হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। দেখো, ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, তো অবশ্যই তোমরা এটাও মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? সো এরকম আরও অনেকগুলো আছে গুরুত্বপূর্ণ, তো সবগুলো আমার চ্যানেলে পেয়ে যাবা। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবগুলা দেখবা, ঠিক আছে? সো দেখো, এটার অনেকগুলো টপিক রয়েছে। প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। ছাত্র জীবন হলো জীবনের ভিত্তি নির্মাণের সময়। এই সময়ে একজন মানুষ নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য প্রস্তুত হয়। জীবন ছাত্র জীবন শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানুষের নৈতিক, মানসিক এবং শারীরিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় সঠিক দায়িত্ব ও কর্তব্য পালন করলে একজন শিক্ষার্থী ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠতে পারে। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্যের গুরুত্ব এতটাই বেশি যে এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। দেখো, ছাত্র জীবনের দায়িত্ব, ছাত্র জীবনের প্রধান দায়িত্ব হচ্ছে নিজেকে জ্ঞানার্জনে উৎসর্গ করা। এর মাধ্যমে একজন শিক্ষার্থী শুধু নিজের নিজের নয়, দেশের ও সমাজের উন্নতিতে ভূমিকা রাখতে পারে, ঠিক আছে? যেমন পড়াশোনায় ছাত্র জীবনের মূল লক্ষ্য হলো পড়াশোনা করা। বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস এবং অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন শিক্ষার্থীদের প্রথম দায়িত্ব। এটি তাকে ভবিষ্যতের কর্মজীবনে সফলতা হতে সাহায্য করে সাহায্য করে। তারপর হচ্ছে দেখো শৃঙ্খলা বজায় রাখা, তারপর হচ্ছে নৈতিক ও আদর্শ, পরিশ্রম ও অধ্যবসায়, সামাজিক দায়িত্ব, সেগুলাই। সো তারপরে দেখো ছাত্র জীবনের কর্তব্য, কর্তব্য পালন ছাত্র জীবনের অপরিহার্য অংশ। পরিবার, শিক্ষক, বন্ধু, নিজের প্রতি বিভিন্ন ধরনের কর্তব্য একজন শিক্ষার্থীকে তার জীবনের সঠিক পথে পরিচালিত করে। যেমন পরিবারের প্রতি কর্তব্য, শিক্ষক শিক্ষকদের প্রতি কর্তব্য, বন্ধুদের প্রতি কর্তব্য, দেশ ও জাতির প্রতি কর্তব্য। তো আমি এগুলো শর্ট করে বলে দিলাম, তোমরা দেখে নিও। এরপরে দেখো ছাত্র জীবনের গুরুত্ব। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য পালন ভবিষ্যতের ভিত্তিতে গড়ে দেয়। যারা ছাত্র জীবনে সঠিক পথে চলে তারা ভবিষ্যতে সফলতা অর্জন করে। সুশৃঙ্খল এবং দায়িত্বশীল ছাত্র দেশ ও সমাজের সম্পদ হয়ে ওঠে। আর যারা দায়িত্বহীন তারা জীবনে ব্যর্থ হয় এবং সমাজের বোঝা হয়ে দাঁড়ায়। সো ফাইনালি দেখো রয়েছে উপসংহার। ছাত্র জীবন হলো ছাত্র জীবন হলো জীবনযাত্রার প্রস্তুতির সময়। এটি একটি স্বর্ণ যুগ যা ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য পালনে উদাসীন হলে ভবিষ্যৎ জীবনে ব্যর্থতার সম্ভাবনা থাকে। তাই প্রত্যেক শিক্ষার্থীদের উচিত তাই তার দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন থাকা এবং সৎ ও আদর্শবান হয়ে ওঠা। একজন দায়িত্বশীল শিক্ষার্থী দেশের উন্নয়ন উন্নয়নে ভূমিকা রাখতে পারে এবং সমাজের সুনাগরিক হিসেবে স্বীকৃতি লাভ করতে পারে। তো এটাই ছিল ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, খুবই একটা গুরুত্বপূর্ণ রচনা। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ মুখস্থ করবে এবং হাতের লেখা সুন্দর করে করার চেষ্টা করবা।